আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরব অনেকেই কিন্তু আমরা আসতে চাই আর মনে করি বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি অনেক ভালো, অনেক টাকা ইনকাম করতে পারবো, যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ পেয়ে যাব, ইকামা পাবো, এরকম কিন্তু অনেকেই চিন্তা করি। আসলে আমরা নতুন যারা সৌদি আরবে আসব তারা কিন্তু কোনো এজেন্ট, কোনো দালাল, কোনো মক্তবের আন্ডারে ভিসা নেই। যার মাধ্যমেই ভিসা নেই না কেন তাদের মিষ্টি মিষ্টি কথায় তাদের প্রেমে পড়ে যায় এবং সৌদি আরবে অনেক টাকা উঠতেছে এটা কিন্তু কল্পনা করতে শুরু করি। আর যার কারণেই হঠাৎ করে এখানে সেখানে থেকে কম দামি যেগুলো ভিসা আমরা নেই, যে সকল ভিসার একেবারেই মূল্য কম কিন্তু আমাদের কাছে চড়া দামে বিক্রি করে আমাদেরকে সৌদি আরবে নিয়ে এসে বিপদে ফেলানোর চেষ্টা করে। আর আমরা তাদেরকে চিনতেও পারি না, বুঝতেও পারি না, যার কারণেই কিন্তু বিপদে পড়ে যাই। তো আমি চিন্তা করলাম যে যারা বিপদে পড়েছে তারা তো বিপদে পড়েছে, আর নতুন করে যারা আসবে তারা যেন বিপদে না পড়ে এজন্য আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সৌদি আরবে আসার পূর্বে কি কি Preparation নিতে হবে এ বিষয়ে ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব সৌদি আরব আসার জন্য আপনি বাংলাদেশে থেকে কোন কোন জিনিসগুলো চেক করবেন এবং কোন কোন জিনিসের উপর Preparation নেবেন, এটার আজকের প্রথম পর্ব। এবং এই পর্বে আপনাদেরকে ছোট্ট করে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আপনারা সৌদি আরবে আসার পূর্বে কোন কোন প্রিপারেশনটা নেবেন। এবং এই প্লেলিস্টে আমি ধারাবাহিকভাবে শুধুমাত্র যারা সৌদি আরবে নতুন আসবে তাদের আসার পূর্বে কি কি চেক করে আসা প্রয়োজন এবং এই দেশে আসার পর যেন বিপদে না পড়েন এই বিষয়ে ধারাবাহিকভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমরা সৌদি আরবে আসার পূর্বে অ্যাট ফার্স্ট যে কাজটা করব, আগে কারো মাধ্যমে সৌদি আরব সম্পর্কে একটু তথ্য নিব যে বর্তমানে সৌদি আরবে কোন কাজের চাহিদা সবচাইতে বেশি। এই তথ্যটা নেওয়ার পর আমাদেরকে ওই কাজের উপরে বাংলাদেশে থেকেই প্রশিক্ষণ নিতে হবে। সোজা কথা, অ্যাট ফার্স্ট আপনাদের কাজ হলো বাংলাদেশ থেকেই আপনারা কোনো না কোনো হাতে কলমে কিছু না কিছু শিখে আসবেন। যেমন ধরেন আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন, আপনি কারেন্টের কাজ শিখে আসতে পারেন, আপনি গাড়ি চালানো শিখে আসতে পারেন, অর্থাৎ ড্রাইভার হিসেবে আপনি আসতে পারেন, আপনি রাজমিস্ত্রির কাজ শিখে আসতে পারেন, আপনি পাইপ ফিটারের কাজ শিখে আসতে পারেন, রং মিস্ত্রি এবং আরো বিভিন্ন কাজ রয়েছে, যেমন এসি মেকানিক, হার্ডওয়্যারের কাজ, আপনি ওয়ার্সার কাজ শিখে আসতে পারেন, অর্থাৎ গাড়ির মেকানিকের কাজ শিখে আসতে পারেন। এরকম বিভিন্ন কাজ রয়েছে যে কাজের সৌদি আরবে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে।
তো আপনার একটা কাজ করতে হবে, যে কোনো হাতের একটি কাজ শিখে তারপর সৌদি আরবে পাড়া দেওয়ার চেষ্টা করতে হবে। আমার প্রথম সাজেশন হচ্ছে আপনারা সৌদি আরবে আসার পূর্বে যে কোনো একটি হাতের কাজ শিখে আসুন। এই প্রিপারেশনটা অ্যাট ফার্স্ট আপনাদেরকে নিতে হবে। এবং নাম্বার 2 হচ্ছে, সৌদি আরব এমন একটা দেশ যে দেশে কিন্তু আমাদের মতো বাংলায় কথা হয় না বা আমাদের মতো ইংলিশেও কথা হয় না। এখানে আসার পর কিন্তু সৌদিদের সাথে কাজ করতে হয় বা সৌদিদের সাথে অ্যারাবিক ভাষায় কিন্তু কথা বলতে হয়, অর্থাৎ আরবি ভাষাতে কথা বলতে হয়। তো এই আরবি ভাষাটা টুকটাক যেগুলো চলার পথে খুবই প্রয়োজনীয়, খুবই কাজে আসে, এই জিনিসগুলো কিন্তু আপনি বাংলাদেশে থেকেই শিখে আসতে পারেন। যেমন একটা মানুষের সাথে সর্বপ্রথম দেখা হলে কিভাবে কথা বলতে হয়, একটা অপরিচিত মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, একটা দোকানে কাস্টমার আসলে কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয়, একটা বাজারে গিয়ে আমি যদি মাল সামানা কিনতে যাই সেখানে গিয়ে কিভাবে কথা বলতে হয়। তো এই টুকটাক আরবি ভাষা যদি আপনি শিখে আসতে পারেন তাহলে এখানে আসার পর কিন্তু 50% আপনি মজবুত থাকবেন। অর্থাৎ কোনো কাজ শিখে আসেন নাই বা কিছুই করেন নাই, কিন্তু তারপর আপনি আরবি ভাষাটা মোটামুটি জানেন, দেখবেন আপনারা বিভিন্ন সেক্টরের কাজে কিন্তু আপনাকে ডাকবে। তাই বাংলাদেশে থেকেই চেষ্টা করবেন যে আরবি ভাষাটা টুকিটাকি যে চলার পথে যে ভাষাগুলো কাজে আসে সেই ভাষাগুলো শিখে আসার। এবং নাম্বার 3 হচ্ছে আপনি কোন ভিসাতে আসবেন ভালো করে ডিসিশন নেবেন। আপনার যদি বিগ পরিকল্পনা থাকে যে আপনি সৌদি আরবে যাওয়ার পর আপনি ভবিষ্যতে বড় কোনো বিজনেসম্যান হবেন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই 15 মাসের ইকামা দিবে বর্তমান সিচুয়েশনে, এরকম কোনো ফ্রি ভিসাতে আসতে হবে এবং ভালো একটা পেশা নিয়ে আসতে হবে, নাম্বার 1। এবং নাম্বার 2 হচ্ছে যদি আপনি মনে করেন যে ভাই খেয়ে দিয়ে যতটুকু পারি পরিবারের কাছে পাঠাবো, ভবিষ্যতে বড় হতে হবে না, আকামা টাকামার সকল দায়িত্ব কোম্পানির থাকবে, এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে যে সকল কোম্পানি ভিসা রয়েছে, ভালো কোম্পানি ভিসা, এগুলো বেছে নেওয়ার ট্রাই করতে হবে। যদি আপনি একটু মিস্টেক করেন আর যদি একবার সাপ্লাই কোম্পানিতে এসে পড়ে যান তাহলে কিন্তু জীবন শেষ। তবে কোম্পানি ভিসা যদি অরিজিনাল পেয়ে যান, এটার একটা সুবিধা হচ্ছে আপনার ইকামা খরচ, আপনার সকল দায় দায়িত্ব কিন্তু কোম্পানি নিবে। জাস্ট থাকার এবং খানার অনেক সময় দায়িত্ব নিজের ভিতরে থাকে, অনেক সময় থাকার দায়িত্ব কোম্পানি দেয়। তো জাস্ট খানার দায়িত্বটা নিজের ভিতরে থেকে মাসে মাসে বেতন পাবেন, খরচ করবেন, দেশে পাঠাবেন, যতটুকু বেতন ততটুকুর ভিতরেই কিন্তু 10 বছর থাকেন 5 বছর থাকেন সীমাবদ্ধ থাকতে হবে। আর যদি ভবিষ্যতে ভালো বিজনেসম্যান হতে চান তাহলে ফ্রি ভিসাতে আসতে হবে, ভালো একটা মেহেনা নিয়ে, এবং অবশ্যই 15 মাসের ইকামা দিবে এরকম কোনো ফ্রি ভিসাতে আসতে হবে। তাই অবশ্যই বাংলাদেশে থেকে আপনাকে যাচাই বাছাই করতে হবে যে আপনি কোন ধরনের ভিসায় সৌদি আরবে যেতে চাচ্ছেন, এটা আপনাকে অবশ্যই ডিসিশন নিতে হবে। এবং নাম্বার 4 হচ্ছে কার মাধ্যমে আপনি সৌদি আরবে আসতেছেন এটা ভালো করে যাচাই বাছাই করতে হবে। আপনি যদি কোনো এজেন্সির আন্ডারে আসেন তাহলে ওই এজেন্সি সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিতে হবে। তাদের অতীতের যে ভিসাগুলো সেল করেছে, যে ভিসা দিয়ে সৌদি আরবে প্রবাসীরা এসেছে তারা কতটুকু ভালো আছে, ওগুলোর একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি আপনি কোনো দালাল ধরে আসতে চান তাহলে ওই দালাল সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিতে হবে। যদি আপনি এলাকার কোনো ভাই ব্রাদার থেকে আসতে চান তাহলে ওই ভাই ব্রাদার সম্পর্কেও কিন্তু আপনাকে ভালো করে যাচাই বাছাই করতে হবে। কারণ আপনি যার মাধ্যমে আসেন না কেন সে সৌদি আরবে কতটা প্রভাবশালী, সৌদি আরবে আপনি বিপদে পড়লে সে আপনাকে টেনে তুলতে পারবে কিনা, এরকম ভালো করে যাচাই বাছাই করে তার মাধ্যমে আসার চেষ্টা করবেন। অর্থাৎ কার মাধ্যমে আপনি ভিসা দিয়ে আসতেছেন এটা কিন্তু খুবই খুবই বড় একটা ইস্যু আপনি সৌদি আরবে ভালো থাকা হিসেবে। যদি আপনি ভালো থাকতে চান ভালো একটা মাধ্যমে আসতে হবে। যদি আপনি বিপদে পড়েন সে আপনাকে টেনে তুলতে পারবে, এরকম একটা লোকের মাধ্যমে কিন্তু আপনাকে আসতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এবং নাম্বার 5 হচ্ছে আপনাকে অবশ্যই শারীরিকভাবে ফিট থাকতে হবে। এই বিষয়টা কি, যেমন ধরেন আমরা বাংলাদেশ থেকে অনেকেই হুটহাট করে মা বাবার প্রেসারে পড়ে বা আবেগের বশে কিন্তু সৌদি আরবে চলে আসি বা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু যাই, কিন্তু বাংলাদেশে থাকতে কোনো রকম কাজ করি নাই, বাপের হোটেলে খেয়েছি, কাজ করার কোনো অভিজ্ঞতা নাই, কষ্টের কাজ করতে পারি না, রাত জেগে কাজ করতে পারি না। তো এরকম যদি মন মানসিকতা আপনার থাকে তাহলে সৌদি আরবে আসলেই কিন্তু আপনি বিপদে পড়বেন, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ আপনি শারীরিকভাবে ফিট থাকতে হবে যে আমি সৌদি আরবে যাওয়ার পর কাজ নাও পেতে পারি, নিজে কুড়িয়ে কুড়িয়ে কাজ নিতে হবে, কারো মাধ্যম ধরে কাজ নিতে হবে। সৌদি আরবে যাওয়ার পর আমি ইকামা নাও পেতে পারি, তারপরও আমাকে সৌদি আরবে থাকতে হবে। আমাকে সৌদি আরবে যাওয়ার পর হয়তোবা 18 ঘন্টা ডিউটি করতে হতে পারে। এরকম মন মানসিকতা যদি থাকে, যদি আপনি শারীরিকভাবে স্ট্রং থাকেন, ফিট থাকেন যে না আমি সৌদি আরবে যাওয়ার পর যাই কিছু হোক না কেন আমি ওখান থেকে ইনকাম করে তারপরেই আমি ফিরবো, যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে আপনার জন্য বর্তমান সিচুয়েশনে সৌদি আরব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই বুঝালাম যে আপনি বাংলাদেশে থেকে নর্মালি আপনি কি কি Preparation নেবেন। মোটামুটি আমি 5টা প্রিপারেশনের কথা এই ভিডিওতে বললাম। নেক্সট ভিডিওতে আপনাকে আরো কিছু ইনফরমেশন দিব, আপনি কোন ধরনের ভিসা, কিভাবে ভিসাগুলো চিনবেন এবং কোন ভিসাগুলোতে আসলে আপনি সৌদি আরবে ভালো থাকতে পারবেন, এরকম ইনফরমেশন নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই নতুন প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।